আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটা ভ্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলা থেকে শুরু করেছি। শুক্রবার সকালবেলা একটা কেক বানিয়েছিলাম। যেহেতু ছুটির দিন ছিল, বাচ্চারা কেক খেতে চাইলো, তো ঘরে যেটুকু ক্রিম ছিল তা দিয়েই কেকটা বানিয়ে নিয়েছি। আর যেহেতু নিজেরাই খাবো তখন আর তেমন কোনো ডেকোরেশন করি না। তো এটা হচ্ছে বিকালবেলা আর কি, সন্ধ্যার একটু পরেই, সন্ধ্যাবেলা আমার ভাসুর এসেছিল আমার হাজব্যান্ডকে দেখতে। আর আপনারা হয়তোবা জানেন না, অনেকদিন ধরে ভ্লগ দিই না, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তার একটা অপারেশন হয়েছে, সব কিছু মিলিয়ে আর কি অনেক বেশি পেরেশান ছিলাম, তার জন্য আর কি ভিডিও দেওয়া হয়নি। তো অনেকদিন পরে আজকে আমরা বাইরে যাচ্ছি। আর ওর বাবা বাইরের খাবার খাবে না, তো আমাদের বলছিল যে তুমি বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে ঘুরে আসো, যেহেতু অনেক দিন হয় আমরা কোথাও যাই না, প্রায় আড়াই মাসের মতো হয়ে গেল আমরা কোথাও যাই না। সেই রোজার ঈদে গ্রামে গিয়েছিলাম, তারপরে আর কোথাও যাওয়া হয়নি। বাচ্চারা একদম বোর হয়ে গিয়েছে, তো তাই ভাবলাম ওদেরকে নিয়ে একটু কাছাকাছি কোনো রেস্টুরেন্টে যাই, কারণ এখন তো আবার ঈদ ঘনিয়ে আসছে, দূরে কোথাও যাওয়া যাবে না। তো বের হয়ে পড়েছি। আর ভাইকে বলেছিলাম আমাদের সাথে আসার জন্য, যেহেতু তার ভাই যাচ্ছে না এই জন্য সে বললো যে তোমরাই যাও। দুই ভাই বসে বসে গল্প করছিল আর আমি বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গিয়েছি। আর অনেক দিন পরে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এরকম বের হলাম, এতদিন কখনো আমরা ঘরে থাকিনি। তো বাসায় আসলে অসুস্থ মানুষ থাকলে কিছু করার থাকে না, তাকে সময় দিতে হয়। তো অনেকদিন পরে বের হয়ে এত বেশি ভালো লাগছিল, আর বাচ্চাগুলোও মনে হল মনে হলো যে একটু হাফ ছেড়ে বাঁচলো। তো ওর বাবা তো কখনোই আমাদেরকে কোথাও যেতে মানা করে না সেরকম, সে যেতে না পারলেও কিন্তু আমাদেরকে পাঠিয়ে দেয়, কিন্তু তাকে ছাড়া গেলে কিন্তু আবার একটু খারাপ লাগে। তো যাই হোক, শুক্রবার যেহেতু ড্রাইভারও ছুটিতে ছিল, আর যেহেতু কাছাকাছি যাব, তো তাই ভাবলাম যে রিক্সা দিয়েই যাই। তো অনেকদিন পরে আর কি রাতের বেলা বের হয়েছি, ভালোই লাগছিল। তো আমরা ওই যেহেতু মেইন রোড, মেইন রোডে কিন্তু অটোরিকশা চলে না, আমরা একটু নেমে গিয়েছি। নেমে কোথায় যাব কোথায় যাব ভাবলাম যে কাচ্চি ভাইয়ে যাই আজকে। কাচ্চি, এখানে কাচ্চি দোকানটা হওয়ার পরে আমরা পার্সেল এনে খেয়েছি, কিন্তু গিয়ে খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়েছি, কাচ্চি ভাইতেই যাই। একবার ভেবেছিলাম যে চুই ঘরে যাব, সে আর চুই ঘরে, তো সেখানে না গিয়ে বাচ্চারা বলল যে না, আমরা আজকে কাচ্চি খেতে চাই। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আমাদের মানে ঢাকা শহরে তো অনেক সময় ম্যানহোলের ঢাকনা থাকে না, একটু ভয়ঙ্কর অবস্থা। তো যাই হোক, আমরা রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি। আর আজকে শুক্রবার হওয়াতে এত বেশি রাশ ছিল, এত বেশি লোকজন ছিল, আমি তো আসলে ভাবতেই পারিনি। আমরা তো আটটার মধ্যে এসে পড়েছিলাম। আসার পরে দেখছি যে এত বেশি লোকজন, আমি তো ভাবলাম যে হয়তোবা আমরাই বের হয়েছি। এত লোকজন যে আসে আমি বুঝতে পারিনি। আর আমি পুরা আড়াই মাসের মতো ঘর থেকে বের হইনি, এমনকি নিচেও ওরকম নামা হয়নি। বাচ্চা কাচ্চাকে যে বিকালবেলা খেলতে পাঠাই সেটাও একে একে দিয়ে পাঠানো হয়। আমি ঘরেই থাকি, যেহেতু ওর বাবা ঘরে থাকে। তো যাই হোক, বাচ্চারা অনেক খুশি হয়েছে। আর ওখানে যাওয়ার পরে দেখলাম আমার মেজো ছেলের কিছু বন্ধু এসেছে। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পরে আর কি আমাদের কাচ্চিটা চলে এসেছে। আর এত বেশি লোকজন ছিল, টেবিল পাওয়াটাই মুশকিল ছিল। কিন্তু আমাদের ভাগ্যটা ভালো, আমরা ছজনা একটা টেবিল পেয়ে গিয়েছিলাম। আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। একদম বিয়ে বাড়ির মতো অবস্থা যে খাওয়া দাওয়া করছি, পেছন দিয়ে লোকজন দাঁড়িয়ে আছে, আমাদের খাওয়া শেষ হয়নি, আমরা কেউ একজন হাত ধুতে গিয়েছে, আরেকজন এসে বসে পড়েছে, এরকম অবস্থা আর কি। তো এত এত লোকজন কাচ্চি খেতে যায়। আর বনশ্রীতে আসলে কাচ্চি ভাইটা প্রথম হয়েছে, খুব বেশি দিন হয়নি। তো এর মাঝে আমরা আর কি যাওয়া হয়নি, আমাদেরকে আমাদের যাওয়া হয়নি। তো যাই হোক, খাবারটা বেশ মজা ছিল। আর অনেকদিন পরে বাচ্চা কাচ্চা মানে খুব মজা করে খেয়েছে। বাইরে ওরকম মানে বাহিরের খাবার খাওয়া হয় কিন্তু বাসায় এনে, কিন্তু বাহিরে গিয়ে খাওয়া হয় না। তো এই যে আমার বোন তো কাচ্চি খাবে না, ও রোস্ট নিয়েছিল আর প্লেন পোলাওটা নিয়েছিল। তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ হয়ে গিয়েছে। আর খাবার দাবার শেষ হতে হতেই দেখলাম এত বেশি লোকের চাপ আরও বাড়ছে। আমরা যদি আরেকটু পরে আসতাম তাহলে কিন্তু আমরা আর একদম জায়গা পেতাম না। তো যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি এখন। আর ওর বাবা খাক বা না খাক, ওর বাবার জন্য পার্সেল নিয়েছি। আমরা যা খেয়েছি সেই সব পার্সেল নিয়েছি, কারণ বেচারা বাসায় থাকবে, সে না খেলে বাচ্চারা খাবে, তারপরে তো ভাববে যে আমরা নিয়ে এসেছি। আমি বরাবর তাই করি, ওর বাবা না গেলে আমি নিয়ে নিয়ে আসি বাসায়। আর ওকে আমি ফোন দিয়ে বলে দিয়েছিলাম যে তুমি খাওয়া দাওয়া করো না বাসায়, যদিও ছোটো মাছ রান্না করা ছিল, যে একটু মানে মুখে দিও আর কি, যেহেতু আমরা খেয়েছি। তো যাই হোক, বাসায় এনেছি ওর বাবার জন্য সব কিছুই। তো বাবা একটু করে খাচ্ছিল আর কি, আমি জোর করছিলাম যে একটু খাও। তো এই তো অনেকদিন পরে বাইরে গিয়েছি, ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম। আর আমার পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে, আপনারা সবাই দোয়া করবেন আর আমাকে একটু সাপোর্ট করলে আমি আরেকটু এগিয়ে যেতে পারি। তো ভালো থাকবেন, আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।